দর্শক, আসসালামু আলাইকুম। একে একে শেষ হচ্ছে দু হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপের গ্রুপ স্টেজ। তো গ্রুপ স্টেজের ম্যাচগুলো শেষে কোন দলগুলো রাউন্ড অফ সিক্সটিন নিশ্চিত করেছে, পাশাপাশি রাউন্ড অফ সিক্সটিনের গুরুত্বপূর্ণ ম্যাচে কে কার বিপক্ষে কবে কখন মুখোমুখি হবে, বিস্তারিত সময়সূচি জানুন পুরো ভিডিওতে। গ্রুপ স্টেজ শেষে যে দলগুলো রাউন্ড অফ সিক্সটিন ইতিমধ্যে নিশ্চিত করেছে তারা হলো Brazilian club Flamengo, Bayern Munich, Manchester City, Juventus, P S G, Botafogo, Palmeiras, Inter Miami এবং বেনফিকা। এই দলগুলো ইতিমধ্যে রাউন্ড অফ সিক্সটিন নিশ্চিত করেছে, তবে এখনও ষাটটি দল রাউন্ড অফ সিক্সটিন নিশ্চিত করতে পারেনি। তারা খুব শিগগিরই রাউন্ড অফ সিক্সটিনে জায়গা করে নেবে। তো চলুন এখন দেখে আসি রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচগুলো কখন শুরু হবে এবং কে কার বিপক্ষে মুখোমুখি হতে পারে। ফার্স্ট রাউন্ড অফ সিক্সটিনে মুখোমুখি হবে দু Brazilian club Palmeiras versus Botafogo আঠাশে জুন রাত দশটায়। সেকেন্ড রাউন্ড অফ সিক্সটিনে মুখোমুখি হবে বেনফিকা ভার্সেস প্রতিপক্ষ এখনও নির্ধারিত হয়নি উনত্রিশে জুন রাত দুটায়। এরপর পিএসজি ভার্সেস ইন্টার মায়ামি মুখোমুখি হবে উনত্রিশে জুন রাত দশটায়। ফ্লেমিঙ্গো ভার্সেস বায়ার্ন মিউনিখ মুখোমুখি হবে তিরিশে জুন রাত দুটায়। বাকি প্রতিপক্ষ এখনও নির্ধারিত হয়নি, নির্ধারিত হলে তাদেরকে নিয়ে বিস্তারিত একটি সময়সূচি পরবর্তী কোনো এক ভিডিওতে আসবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।